গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি মাদ্রাস কুকাম্বার ডাল। তো এই মাদ্রাস কুকুম্বার ডালটা কিভাবে আমি রেডি করছি আর মাদ্রাস কুকুম্বারটাই বা কী, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বেসিক্যালি এই মাদ্রাজি কিউকাম্বার হচ্ছে মাদ্রাজি শশা। সাউথ ইন্ডিয়ায় এই মাদ্রাজি শশা বা কিউকাম্বার, মাদ্রাস কিউকাম্বার বিপুল পরিমাণে পাওয়া যায়। তো দেখুন, আমি এখানে এক কেজি ওজনের একটা মাদ্রাজি কিউকাম্বার নিয়ে নিয়েছি। এইবার ভালোভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার পেছনের দিকের পোর্শন দুটো কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে দু অর্ধেক করে নিচ্ছি। আপনারা দেখুন ভেতরে কিন্তু বীজ রয়েছে, বীজগুলো কিন্তু আমি একদমই নেব না। এইভাবে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে বীজের অংশটাকে পুরো কেটে এইভাবে বাদ দিয়ে দুফালি করে নিয়ে ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। এই কিউকাম্বার অর্থাৎ মাদ্রাস কিউকাম্বার কিন্তু কুকাম্বার কিন্তু আপনারা যে কোনো সুপার মার্কেট থেকে পারচেস করতে পারবেন, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন এইভাবে আমি সমস্ত সবজিটা কেটে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের ইউনিক রেসিপি কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত মাদ্রাস কুকুম্বার কিন্তু আমি কেটে নিয়েছি। তো ডালটা রেডি করার জন্য আমি এখানে সবজিটা প্রথমেই কেটে নিয়েছি। তার পাশাপাশি এখানে এক কাপ মুগ ডাল আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, আর কিছু মশলা নিয়েছি, তার মধ্যে হলো ধনে পাতা, কারি পাতা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, কুচনো লঙ্কা, সর্ষে, আর নিয়ে নিয়েছি গোলমরিচ ফোড়নে দেবো বলে, আর হিং লাগবে, লাগবে লবণ, আর রাইস ব্র্যান অয়েলে রান্নাটা করব। রান্নাটা যেহেতু প্রেশার কুকারে করব, তার জন্য রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এইবার তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। এখানে ওই হাফ টিস্পুন মতন গোলমরিচ আর ওয়ান টিস্পুন কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইবার জাস্ট এক দু সেকেন্ড একটুখানি আমি ফ্রাই করে নিলাম। ফোড়নটাকে ফ্রাই করে নেওয়ার পরে আমি কেটে রাখা মাদ্রাস কিউকাম্বারটা দিয়ে দিলাম, পুরোটা আমি দিয়ে দিলাম দেখুন। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা একবার অবশ্যই এই সবজিটা পেলে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা আমি তেলেও দিতে পারতাম, আপনারা চাইলে তেলে দিতে পারেন, কিন্তু আমি তেলে দিইনি, আমি এইভাবে সবজির ওপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন হিং দিয়েছি। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এইবার এর মধ্যে আমি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আগে তেলে দেবো না, এই সময়তে কিন্তু পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা দিয়ে জাস্ট হালকা করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটা মোটামুটি হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। এইবার জল ঝরিয়ে রাখা এক ঘন্টা ভিজিয়ে নেওয়া মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। এরকম ডাল কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, আর এরকম ডাল থাকলে কিন্তু অন্য কিছু আর লাগে না। তো দেখুন, ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে এক কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে আরও হাফ কাপ জল লাগবে, তার জন্য আমি এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে আমি প্রেশার কুকারটাকে লক করে দিয়ে একটা সিটি দিয়ে নেবো। একটার বেশি সিটি আমি দেব না। আমি একটা সিটি দিয়ে ডালটাকে রেডি করে নিয়েছি। আপনারা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু কিউকাম্বারটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালে আমি ছকটা দিয়ে নেবো। তার জন্য ছোট একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই two teaspoon rice bran oil. এছাড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন ছোট সর্ষে, ওই ওয়ান ফোর্থ টিস্পুন মতন একটু হিং দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তো এইবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার ছকটা আমি গরম ডালের ওপরে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই মাদ্রাস কিউকাম্বার ডাল কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
আমি এরকম একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালটাকে ট্রান্সফার করে দিচ্ছি। বন্ধুরা, এই রকম ডালের রেসিপি কিন্তু আমার চ্যানেল পেজে অনেক রকম আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলে কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের দ্বারা জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। তো দেখুন, ওপর থেকে আমি একটুখানি ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, রেসিপি কিন্তু ডান। এবার আমি এটা সার্ভ করব। আজকের রেসিপি মাদ্রাস কিউকুম্বার ডাল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।